আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু সামান্য আন্দোলনের মুখে যখন অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো ব্যক্তির শোকজ করা হয় বা তাকে বহিষ্কার করার পরিকল্পনা করা হয়, রুমিন ফারহানার মতো ব্যক্তিকে নিয়ে যখন কেউ বলে যে বিএনপির মানে আওয়ামী লীগের মানে সম্পাদক, তাকে ভারতে পাঠিয়ে দেওয়া হবে, তাকে নিয়ে বেফাঁস মন্তব্য করে, তখন এই বিএনপির নীরবতা বিএনপির দুর্বলতাকে দিন দিন বাড়িয়ে দিচ্ছে। বিএনপি এটা বুঝতে পারছে না। এই রুমিন ফারহানা ইনি একজন বাঘিনী, কোনো সময় তার মুখ বন্ধ থাকে না, সে কন্টিনিউয়াসলি কথা বলে যায়। তার দক্ষতা, জ্ঞান, গরিমা কোনো অংশে মানে বিএনপির ভেতরে থাকা নেতাকর্মীদের থেকে কম নয়। যে সময় সকলে মানে ছোটাছুটি দৌড়াদৌড়িতে থাকে, সে সময়ও তিনি মানে করেন কাজ করে গিয়েছেন, মিডিয়াতে প্রতিবাদ করে গিয়েছেন, প্রতিবাদী কণ্ঠস্বর, কাউকে ভয় পাননি। সেই রুমিন ফারহানাকে নিয়ে হাসনাত আবদুল্লাহর মতো একজন নাবালক নালায়েক পোলাপান যখন মন্তব্য করে আর সেটাকে নিয়ে বিএনপি যখন মুখে কুলা দিয়ে বসে থাকে, তখন বুঝতে হবে যে বিএনপির মাজা দিন দিন ভেঙে যাচ্ছে। যদিও তারা মনে করেছে সামনে নির্বাচন হবে, ক্ষমতায় যাব, বাবারে এইভাবে দু একজনকে বের করতে করতে একসময় দেখা যাবে তোমার কলিজায় হাত দেবে, বুঝতে পারতেছো না। এটাও তাদের একটা ট্যাকটিস, টেকনিক। কারণ হঠাৎ করে যেই সীমানা নির্ধারণ নিয়ে তাও এনসিপির নেতার সাথে সংঘর্ষ হবে ইসি সিসি সিইসি প্রধানের সামনে, এটা কিন্তু পরিকল্পনা ছাড়া ওর মতো একটা দুধের শিশু এসে এই যে আপনার রুমিন ফারহানার মতো একজন সুপরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, এমপি, সাবেক এমপি, তার গায়ে ধাক্কা দেওয়ার সাহস পায় না। অ্যাডভোকেট ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা, তাকে যখন জুতা পিটা করে বা কুশপুত্তলিকা দাহ করে, তখন যখন বিএনপি প্রতিবাদ না করে, তখন বুঝতে হবে দুদিন পরে যে তারেক রহমান আর খালেদা জিয়াকে নিয়ে করবে না, তার গ্যারান্টি কে দিয়েছে? প্রায়ই তো মুখ ফসকে নাসিরুদ্দিন পাটোয়ারি যেভাবে তুলোধনা করে, তাতে করে একটু সচেতন হওয়া উচিত। এবং দলের সিনিয়র ব্যক্তিত্ব তারা যে বক্তব্য দেয়, তারা যে কথা বলে, এদিকে মির্জা আব্বাস সাহেব উনি আবার -2-র ফর্মুলা দেখছেন, এটা আমি দেখলাম এক সাংবাদিক তার ইউটিউবে পোস্ট করেছে। সুতরাং এত বেশি নাচানাচি করিয়েন না রে ভাইরা, কারণ খেলা কিন্তু কেউ বন্ধ রাখে নাই। দেখা যায় যে কালো শক্তির জন্য, যে কালো শক্তির কথা বলে ফজলুর রহমান জুতা পিটা খাইল, ওই কালো শক্তিই বারবার কিন্তু বলে যে আওয়ামী লীগ যে যে পথে, বিএনপি যাব সেই পথে। সুতরাং ওই কালো শক্তি যে টেকনিক্যালি পাকিস্তানের সাথে যেভাবে মাখামাখি হচ্ছে, পাকিস্তানের ওই গণহত্যাকারীরা এদেশে এসে যেভাবে আধিপত্য বিস্তার করার এবং বিভিন্ন সেনাবাহিনী থেকে শুরু করে বাণিজ্য মন্ত্রী এবং এই সরকারের সাথে এবং তাদের দেশের যে পত্রিকাগুলো যেভাবে রিপোর্ট দিচ্ছে, তাতে করে বিএনপি তাদের নেতাকর্মীদের, এই সিনিয়র নেতাকর্মীদের যারা রাজনৈতিক প্রজ্ঞা রাখে তাদের বিষয়ে সচেতনভাবে সিদ্ধান্ত না নিলে পরে পস্তাতে হবে। আরে ভাই, ওই যারা বা ফজলুর রহমানের বিরুদ্ধে আন্দোলন করছে ওরা আপনার কোনোদিন ভোট দেবে না, ওরা আপনার ইমেজ তৈরি করতে। যদি আপনাদের বিএনপিদের কেউ ভোট দেয় তাহলে তারা দেবে মুক্তিযোদ্ধা, তারা দিবে আওয়ামী লীগের লোকজন বা অন্য কোনো লোকজন, যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে। সুতরাং একটু সিদ্ধান্ত নেওয়ার সময় একটু ভেবেচিন্তে নিন। এইভাবে করে নিজেদেরকে বিপদগ্রস্ত বা বিপদের মুখে পতিত করিয়েন না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।